আয়াত মনে হয় পীরের বাপের উপরে নাজিল হয়েছে। আয়াত কি পীরের বাপের উপরে নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? আরো জোরে বলেন। তাহলে সত্যবাদী নিতে হলে কাদের নিতে হবে? সাহাবী। তাদের সময় আয়াত নাজিল হয়েছে। সত্যবাদীদের অনুসারী হও মানে সাহাবীদের অনুসারী হও, সাহাবীরা যা বলেছে তাই করো। এই পাঁচটা নীতিমালা যদি মেনটেন করা না হয় তাহলে কোরআনের ব্যাখ্যা করা, তর্জমা করা সঠিক হবে না। এবার আসি দ্বিতীয় প্রশ্ন। হুজুর আপনিও হাদিস বলেন, সেও হাদিস বলে, বিভক্ত হয় কেন? এখানেও কোরআন বুঝার যেমন মূলনীতি লাগে, হাদিস বুঝতেও তেমন মূলনীতি লাগে, সূত্র লাগে। না হলে হাদিসের অনুবাদ করা, হাদিসের ব্যাখ্যা করা সঠিক হয় না। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি অনেক কঠিন আলোচনা দিয়েছি, এত রাতে এত কঠিন আলোচনা দিতে হয় না, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। কথাবার্তা আগে শুনেছি, পরে শুনেছি, বিভিন্ন কথাবার্তা দেখেছি, পরিস্থিতি আমাকে বলল এ ব্যাপারে কথা বলতে, কারণ খুবই প্রয়োজন, তাই কথা বলছি। কারণ হাদিসের অনুবাদ করতে গেলে নীতিমালা লাগে, সূত্র লাগে। সূত্রবিহীন হাদিস অনুবাদ করলে সঠিক হয় না। হাদিসের অনুবাদ করতে বারোটা নীতিমালা লাগে। কয়টা? আমি কিন্তু হাদিস সহি হয় কেমনে, জয়ীফ হয় কেমনে, জাল হয় কেমনে, এগুলো বোঝাতে আসি নাই। হাদিসটা অনুবাদ সঠিক করতে গেলে কোন নীতিমালা লাগে? এরকম নীতিমালা লাগে বারোটা। কয়টা? এক, হাদিসের ক্ষেত্রে সহি, জয়ীফ, জাল পার্থক্য করতে হয়। জয়ীফ হাদিস, জাল হাদিস ত্যাগ করতে হয়, সহি হাদিস অনুযায়ী আমল করতে হয়। আপনি বলবেন হাদিস কি আবার জয়ীফ হয়, হাদিস কি আবার জাল হয়, রসুলের কথা কি জাল হয়? আচ্ছা আপনাদেরকে বলি, টাকা এক হাজার টাকার নোট কি জাল হয়? কথা বলেন, হয়? টাকা তার দেখতে কি টাকার মতো না গাছের পাতার মতো? তাহলে হাদিস যদি জাল হয়, ওটা কি দেখতে হাদিসের মতোই হবে না কবিতার মতো? যারা হাদিস জাল করে তারা ওই হাদিসের মতো করেই তৈরি করে। যেভাবে টাকার কালার একই রকম, লেখা একই রকম, ছাপা একই রকম, তো জাল কেন? অনুমতি দেওয়া হয় নাই। যারা হাদিস তৈরি করেছে আল্লাহর নবী অনুমতি দেয় নাই, তার থেকে অনুমতি নাই, তিনি বলেন নাই, তিনি করেন নাই। একজন বানিয়েছে, রাবি বানিয়েছে, বর্ণনাকারী বানিয়েছে, একজন সাহাবীর নাম দিয়ে চালিয়েছে, অথচ আল্লাহর নবীর কথা বলেছে, আল্লাহর নবী বলে নাই, আল্লাহর নবী অনুমতি দেয় নাই, তাই তো হাদিসটা জাল।
কেন জাল হয়? অনুমতিবিহীন। অনুমতি নাই তো এটা আবার জাল হবে না সহি হবে? আল্লাহর নবী তো বলে নাই তো তাই জাল, যদি বলতো তাহলে তো সহি হয়ে যেত। টাকা যেমন অনুমতি পেলে ওটা জাল হয় না, টাকা হয়ে যায়। অনুমতি না থাকলে টাকা থাকে না, জাল টাকা হয়ে যায়। হাদিসের অনুমতি আল্লাহর নবীর থেকে আসলে ওটা হাদিসই হয়ে যায়। আর যখন তার থেকে বর্ণনা না হয়, কেউ বানায়া তার নামে চালিয়ে দেয়, তখন ওটা জাল হাদিস হয়ে যায়। দুই নাম্বার মূলনীতি, সহি হাদিসের ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক, সহি হাদিসের সহি অর্থ করতে হবে। দুই, সহি ব্যাখ্যা করতে হবে। এবং একটা সহি হাদিসকে আর একটা সহি হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে। আপনি যদি বলেন কেন, তাহলে আমি বলবো সহি হাদিসের যদি জাল ব্যাখ্যা হয়, সহি হাদিসের যদি জয়ীব ব্যাখ্যা হয়, তাহলে জাল হাদিস মানলে যা হয়, সহি হাদিসের জাল ব্যাখ্যা মানলে তাই হয়, একই, কোনো পার্থক্য নাই। তিন, সাহাবীদের মাধ্যমে, তাদের আমলের মাধ্যমে হাদিস বুঝতে হবে। চার, তাবির মাধ্যমে হাদিস বুঝতে হবে। পাঁচ, মুহাদ্দিসিনে কিরাম যেভাবে হাদিস বুঝেছে ওইভাবে হাদিস বুঝতে হবে। ইমাম বুখারী তার কিতাব যেভাবে লিখেছে, ইমাম মুসলিম তার কিতাব যেভাবে লিখেছে, ওইভাবে আমাদেরকে হাদিস বুঝতে হবে। বলেছিলাম পনেরো মিনিট একটু সময় লেগে গেল, আপনারা কষ্ট নেবেন না। মুহাদ্দিসিনে কিরাম যেভাবে বুঝেছে, এখানে একটা উদাহরণ দেই তাহলে বুঝে যাবে। আপনারা কষ্ট হচ্ছে না তো? আলোচনায় যাওয়ার আগে এই ভূমিকাটা একটু বলে নিচ্ছি যাতে আমার কথা বোঝা সহজ হয়ে যায়। এখানে হচ্ছে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহ বুখারীতে একটা হাদিস এনেছেন, হাদিস নাম্বার সাতশো ছাপ্পান্ন, আপনাদের সবারই জানা। লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই ব্যক্তি সালাতের ভিতরে সূরা ফাতিহা পড়ে নাই ওই ব্যক্তির সালাত হয় নাই। এটা সহিহ বুখারীর কয় নম্বর হাদিস? সাতশো ছাপ্পান্ন। আবার বলেন কয় নম্বর হাদিস? সাতশো ছাপ্পান্ন। এখানে একটা শব্দ আছে লিমানের মান, মানটা ব্যাপক, সবার ক্ষেত্রে, সব সলাতের ক্ষেত্রে লাগানো যায়, সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, জানাজা হোক, প্রত্যেক সলাত। তার মানে যেই সলাতে সূরা ফাতিহা পড়া হয় নাই ওইটা সলাত হয় নাই। তখন একজন ব্যক্তি বলেই ফেললো, অনেক বড় একজন আলেম, তিনি বলল মান যে ব্যাপক, এ কথা কি আল্লাহর নবী বলেছেন? আচ্ছা, আনা মানে আমি, আংতা মানে তুমি, এটা আল্লাহর নবী বলবেন? আনা মানে আমি, আংতা মানে তুমি, আংতুম মানে তোমরা, এভাবে বলবেন?
এভাবে তো তিনি ব্যাকরণ বলবেন না, তিনি মূলনীতি দেবেন। মান ব্যাপক যে, এটা তো আমরা জানি, ব্যাকরণ যারা জানে, ভাষা যারা জানে, শব্দার্থ যারা জানে, তারা তো বোঝে যে মানটা ব্যাপক। ইমাম বুখারী আজ থেকে হাজার বছরের বেশি আগে তিনি বুঝতে পেরেছিলেন, এই জন্য তার কিতাব সহিহ বুখারীতে তিনি অধ্যায় কায়েম করেছেন। দশ নম্বর পর্ব, পঁচানব্বই নম্বর অধ্যায়, বাব উজুবিল কিরাআ লিল ইমাম ওয়াল মা'মুমি ফিস সলাতি কুল্লিহা ফিল হাজারি ওয়াস সাফারি ওয়া মা ইউজহার ফিহা ওয়া মা ইখাফাত। প্রত্যেকের জন্যেই কিরাত পড়াটা ওয়াজিব, ইমাম হোক, মুক্তাদি হোক, সফরে থাক, বাড়িতে থাক, জোরের সলাত, আস্তের সলাত, প্রত্যেক সলাতে ইমাম মুক্তাদি সবাই সূরা ফাতিহা পাঠ করবে। হুজুর, আল্লাহ আপনাকে বুদ্ধি দেয় নাই, আল্লাহ আপনাকে জ্ঞান দেয় নাই, আপনি বুঝতে পারেন নাই, তাই আপনি মান বোঝেননি। ইমাম বুখারীকে আল্লাহ বুদ্ধি দিয়েছেন, তাই বুঝেছেন মান ব্যাপক, প্রত্যেকেই পড়বে, এই জন্য তিনি অধ্যায় কায়েম করেছেন। আরেকটা উদাহরণ আমিনের ক্ষেত্রে, অনেকে বলে বুখারীতে জোরে হাদিসের আমিনের জোরে হাদিস নাই। আমি বুক উঁচু করে বলি, কে বলেছে নাই? আছে, তোমরা বোঝো নাই তাই খুঁজে পাও নাই। হাদিস সহিহ বুখারী সাতশো আশি, আল্লাহর নবী বলছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। আচ্ছা, ইমাম যখন বলে তখন তোমরা, ইমামেরটা যদি না শুনি একসাথে হবে? তাহলে ইমাম জোরে বলবে। ইমাম যখন বলবেন তখন তোমরাও বলবে। কেন? ওই সময় মালাকরাও আমিন বলে। ইমামের আমিন, মালাইকার আমিন আর তোমাদের আমিন যখন এক হয়ে যায়, গুফির লাহুমা তাকাদ্দামা মিন যামবিহি, তখন তোমাদের পূর্বের যত গুনাহ আছে সব আল্লাহ ক্ষমা করে দেয়। আপনি বলবেন এখানে তো ইমামের কথা নাই। আমি যদি বলি এখানে তো মুক্তাদির কথাও নাই, এখানে ইমামের কথা নাই। আপনি যদি বলেন আমি যদি মুক্তাদির কথাও নাই তো ভাড়া করে আনবে। ভাই, আপনি পড়বেন না পড়বেন না দরকার নাই, আপনার পড়ার প্রয়োজন নাই, জোর করে আপনাকে পড়তে বলছি না। আমাদের গোনাটোনা বেশি তো, আমাদের গোনা ক্ষমা করাতে হবে, আমাদের গোনা অনেক, আপনাদের তো গুনাই নাই, পড়ার প্রয়োজন কি? আমাদের গুনাহ বেশি। আল্লাহর নবী বলেছেন আমিন বললে গুনাহ ক্ষমা হয়, তাই আমরা আমিন বলি। আপনাদের গুনাহ নাই, আমিন বলার দরকার নাই।
আপনি বলবেন এখানে তো জোরের কথা নাই। ইমাম বুখারী দশ নম্বর পর্বের একশো এগারো নম্বর অধ্যায়, একশো বারো নম্বর অধ্যায়, একশো তেরো নম্বর অধ্যায় কায়েম করলেন জাহারিল ইমামি বিত্তামিন, ইমামের জোরে আমিনের অধ্যায়, ফাদলুত তামিন, আমিনের ফজিলত, জাহারিল মামুমি বিত্তামিন, মুক্তাদির জোরে আমিনের অধ্যায়। তার মানে ইমাম বুখারী বুঝাতে চাইলেন এই হাদিসটা জোরে বর্ণনা, এই জন্য সাতশো আশি নম্বর হাদিস লিখে নিয়ে এসে তিনি অধ্যায় কায়েম করেছেন জাহারিল ইমামি বিত্তামিন, ইমামের জোরে আমিনের অধ্যায়। ইমাম বুখারী বুঝতেন যে এটা জোরে আমিন বলার হাদিস, আপনাকে আল্লাহ বুদ্ধি দেয় নাই, তাই তো আপনি বোঝেন নাই। হাদিসের পরেই তো আসিফ ইবনু শিহাব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ, সূরা ফাতিহা শেষ হতো তখন তিনি আমিন বলতেন। যাই হোক, আর এদিকে যাচ্ছি না, আরো অনেক উদাহরণ আছে, একটা বলতে দুটা বলে ফেলেছি। এরপরে আর একটা মূলনীতি হচ্ছে হাদিসের ক্ষেত্রে ভাষাবিদরা যেই অর্থ নিয়েছে ওই অর্থ গ্রহণ করতে হবে। সাত নম্বর মূলনীতি, কোরআন হাদিসের কোনো পরিভাষার অপব্যাখ্যা করা যাবে না। আট নম্বর মূলনীতি, সুন্নাত আর বিদাত সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাওহীদ এবং শিরিক সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তা না হলে কি হবে? আপনি সুন্নাতকে বানাবেন বিদাত, আর বিদাতকে বানাবেন সুন্নাত, তাওহীদকে বানাবেন শিরক, আর শিরিককে বানাবেন তাওহীদ। ওই যে ফাজাইলে আমালের মতো ভূমিকায় লিখেছে, এত বড় বুজুর্গের সন্তুষ্টির উদ্দেশ্যে কিতাব লিখলাম। বলেন তো সন্তুষ্টি কার হবে? তো বুজুর্গ যে হয়ে গেল, তার মানে তিনি তাওহীদ বোঝেন নাই। তিনি যদি তাওহীদ বুঝতেন তাহলে তার কথা এমন হতো না। তিনি যদি তাওহীদ বুঝতেন, তিনি যদি শিরক বুঝতেন, তাহলে এই পৃষ্ঠায় শিরিক ঢুকতো না। তার মানে সুন্নাত সম্পর্কে জ্ঞান থাকতে হবে, বিদাত সম্পর্কে জ্ঞান থাকতে হবে। ওই কাণ্ড জ্ঞানহীন মুফতির মতো মুফতি বলছে হাদিসে আছে দোয়া করা, হাদিসে আছে মুনাজাত করা, হাদিসে আছে মুনাজাত করা, হাদিসে আছে দোয়া করা। আরে বেটা, কে বলেছে দোয়া করার হাদিস নাই? কে বলেছে মোনাজাত করার হাদিস নাই? আমি বলেছি, আমি বলেছি ফরজ সালাতের পরে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কোনো দিন সম্মিলিত মুনাজাত করে নাই। তুমি যদি করো আল্লাহর নবীকে অপমান করলা।
কে বলেছে মোনাজাত নাই? আরে মোনাজাতের হাদিসের অভাব নাই। কে বলেছে মোনাজাত নাই? মোনাজাতের হাদিসের অভাব নাই। কে বলেছে দোয়া নাই? আপনি কাঁদবেন, আপনি দোয়া করবেন, আপনি মোনাজাত করবেন, এটা আপনাকে কে বলেছে নাই? আমি শুধু বলেছি ফরজ সালাতের পরে আল্লাহর নবী সম্মিলিত মোনাজাত করে নাই, তোমরা যদি করো তাহলে আল্লাহর নবীকে অপমান করলা। তোমরা বুঝাইলা আল্লাহর নবী বোঝে না, আল্লাহর নবী জানে না, আল্লাহর নবীর জ্ঞান নাই, মোনাজাত যে করতে হয় এটা আল্লাহর নবী বোঝে নাই, তাই তো তিনি করেন নাই। আমরা বুঝি, তাই আমরা মোনাজাত করি। কথা তাই হলো না? অনেকেই বলে বিদাত খারাপ। আমি একটা সংজ্ঞা দেই, বিদাত মানে রাসূলকে অপমান করা। বিদাত মানে কি? আর শিরিক মানে আল্লাহকে অপমান করা। আল্লাহর নবী বললেন ফরজ সালাত শেষ হলে আস্তাগফিরুল্লাহ পড়বা। বিদাতের তিনটা নীতি আছে, তিনটা মূল নীতি আছে। এক, বাড়ালে হয় বিদাত। দুই, কমালে হয় বিদাত। তিন, চেঞ্জ করলে হয় বিদাত। হুজুর আবার বলে কি, আর দোয়া হুয়াল ইবাদাত, দোয়াটা হলো ইবাদাত। আরে হুজুর আপনি বোঝেন নাই, দোয়া খালি ইবাদাত হয় না। মাজারে গিয়ে যদি কেউ বলে বাবা একটা সন্তান দাও, এটা দোয়া না দোয়া না? দোয়া। তো এই দোয়ার নাম কি? শিরক। হুজুর বোঝে নাই, হুজুর মনে করেছে দোয়া খালি ইবাদাতই হয়। হুজুর দোয়া খালি ইবাদাত হয় না, দোয়া শিরক হয়, দোয়া বিদাত হয়, দোয়া ইবাদাত হয়। নিয়ম মাফিক করলে ইবাদাত, আর নিয়মের বাইরে করলে বিদাত। বিদাত হয় তিন কায়দায়, বাড়ালে হয় বিদাত। আল্লাহ যেই ইসলাম দিলেন তার থেকে যদি আপনি বাড়ান তবে হয় বিদাত। আল্লাহ যেই ইসলাম দিলেন তার থেকে যদি আপনি কমান তবে হয় বিদাত। আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে যে ইসলাম দিলেন তা যদি চেঞ্জ করেন তবেও হয় বিদাত। আল্লাহর নবী বললেন ফরজ সালাতের পরে আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এই দোয়া পড়বে, আল্লাহ তোমাদের শান্তি দেবে। সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওই দোয়া পড়বে, গোলাম আজাদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ বার করে পড়বে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ ওই দোয়া। একজন বলল না না না, আমি সারা রাত ইবাদত করব, কখনো ইবাদত ছাড়ব না। এটা কি বিদাতে হাসানা সাইয়া? হাসানা। যদি আপনার দৃষ্টিতেই হয় যে ইবাদত তো ভালো বিদাত, তাহলে এই বিদাত হাসানা না সাইয়া? হাসানা উত্তম বিদাত। কিন্তু আল্লাহর নবী উত্তম বিদাতের জন্য কি বললেন? ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তাদের ডাকলেন, তোমরা কি এই কথা বলেছ? শোনো, তোমাদের চেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করি, তোমাদের চেয়ে বেশি পরহেজগার, তারপরেও আমি বিয়ে করেছি, আমার সন্তানাদি আছে, তারপরে আমার বিয়ে করেছি, আমার সন্তানাদি আছে, আমি রাত্রে ঘুমাই আবার জাগি। ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যারা আমার এই নীতিতে চলবে না ওরা আমার উম্মত নয়। হুজুর, যারা বিদাতে সাইয়া করেছে ওরা রাসূলের উম্মত নয়।